যারা যারা মালদ্বীপের জন্য অপেক্ষা করতেছিলেন, মালদ্বীপের ভিসাটা যেহেতু একবার খুললে আবার বন্ধ হয়ে গেছিল, আবারও খোলার একটা পসিবিলিটি এখন তৈরি হয়েছে, আবারও ভিসাটা খুলবে এরকমটা আমরা শুনতেছি। আপনারা যারা যারা টাকা পয়সা জমা দিছেন অথবা যারা যারা বসে আছেন বাড়িতে আসার জন্য, আপনারা কোন বিষয়ে আসবেন এবং কোন বিষয়ে আসলে এখানে পুলিশ আপনাদের ঝামেলা করবে না। লাস্ট টাইম যারা আসছিল অনেকেই পুলিশে ঝামেলা করছে। সো আজকের এই ভিডিওতে আপনারা জেনে নেন যে আপনার কোন বিষয়ে আসা ভালো হবে এবং পুলিশে কোন বিষয়তে আসলে আপনার জন্য ঝামেলা করবে না। সো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, যারা যারা মালদ্বীপ আসতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, it's me MK and welcome back to channel MK Vlogs. চলে আসছি আরো সুন্দর ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে। যারা যারা মালদ্বীপ আসবেন আজকের ভিডিওটা তাদের জন্য, কারণ আপনি কোন বিষয়তে আসবেন, আপনি মালদ্বীপ যেহেতু নতুন আসতে চাইতেছেন অথবা আপনি আগে কাজ করে গেছেন আবার নতুন করে আসতে চাইতেছেন, আপনি চলে গেছিলেন, চলে যাওয়ার পরে visa বন্ধ হয়ে গেছে, তারপরে আর আপনি আসতে পারেন নাই। এখন আপনার কোন ভিসাতে আসা ভালো হবে এবং যারা নতুন আছেন তাদের কোন ভিসাতে আসা ভালো হবে, এই দুইটা জিনিস আজকে আমি বলে দেবো। সর্বপ্রথমেই বলছি যে মালদ্বীপের visa এখন বন্ধ, তবে খুব শীঘ্রই খুলবে। আপনারা যারা যারা ঘুমিয়ে আছেন এখনও, খুব শীঘ্রই মালদ্বীপের ভিসাটা আবার খুলবে। একটু যোগাযোগ করুন, আপনারা যার কাছ থেকে আসার চেষ্টা করতেছেন বা যার কাছ থেকে আসবেন একটু আপডেট রাখার চেষ্টা করুন আপনারা। কারণ আমি মালদ্বীপ থেকে এখন বলতেছি, আমি এই জিনিসটা খোঁজ খবর নিয়েছি, খুব শীঘ্রই আবার রিসেন্টলি কিছু visa খুলতে যাচ্ছে। কিছু visa, ঠিক আছে, আবারও বলে দিতেছি কিছু visa, মানে সব না, আগের মতো যে 10, 15, 20 হাজার এত কোঠা পাবেন না, হয়তো বা কয়েকশো বা কয়েক হাজার এরকম খুলতে পারে। এরকমটাই আমি যতটুকু যত জায়গায় খোঁজ নিছি এরকমটা শুনছি। তবে এখন আপনাদের উদ্দেশ্যে কিছু বলি, লাস্ট টাইম যারা নতুন নতুন আসছিল, অনেকে ফ্রি ভিসাতে আসছে, অনেকে আপনার থার্ড পার্টির ভিসাতে আসছে, অনেকে আপনার কোম্পানি ভিসাতে আসছে, ঠিক আছে। তার পরবর্তীতে যখন পুলিশে এই জিনিসটা ইমিগ্রেশন পুলিশে ধরা শুরু করছে, যাদের যাদের মালিক পাইছে তাদেরকেই রাখছে, যাদের কাগজপত্র ঠিক ছিল তাদেরকে রাখছে, আর বাকিদের সবাই ধরে ধরে পাঠিয়ে দিয়েছে। আপনি 3 লক্ষ 4 লক্ষ টাকা দিয়ে আসার পরে ভাই, আপনি যদি এখানে পলায় পলায় কাজ করা লাগে, অথবা পুলিশের ভয়ে আপনি ওপেনে যাইতে না পারেন, অথবা আপনাকে ধইরা পাঠায় দেয়, তাহলে আপনি 4 লাখ টাকা দিয়ে এখানে আইসা কি করবেন? 4 লাখ টাকা দিয়ে বাংলাদেশে অন্য কিছু করেন। সো যারা নতুন আসবেন, আমি অবশ্যই আপনাদেরকে প্রেফার করব যে আপনারা যে কোনো একটা কোম্পানির আন্ডারে আসবেন বা যে কোনো একটা মালিকের আন্ডারে আসবেন, ভালো মালিক, যার কোম্পানি আছে বা যার রেস্টুরেন্ট আছে অথবা যার দোকান আছে, এরকম কোনো জায়গায় আসবেন, ঠিক আছে। কেন বলছি এটা? কারণ হচ্ছে আপনি যখন নতুন আসবেন, আপনি বিদেশে একদম নতুন, আপনি ভাষা জানেন না, আপনি ইংলিশ ভালো করে জানবেন না, কারণ আমরা বাংলাদেশিরা প্রথম প্রথম কিন্তু ইংলিশ এতটা জানি না। আর এখানে আপনি আইসা মালদ্বীপের ভাষা শিখতে শিখতে আপনার অনেকদিন সময় লেগে যাবে। ওই অবস্থাতে আপনাকে এখানে সার্ভাইভ করতে হবে। সার্ভাইভ করার জন্য 1-2 বছর সার্ভাইভ করতে হইব ভাই। বিদেশের সুযোগ একবারে সব আসে না। আপনি হয়তো বা 1 বছর এখানে ইংলিশ শিখলেন, তারপরে দিবাই শিখলেন, তার পরবর্তী হঠাৎ করে আপনার একটা রিসোর্টের সুযোগ হয়ে গেল, তার পরবর্তীতে আপনি কি করলেন, ওই মালিকের সাথে কথা বলে যে ভাই আমার একটা ভালো অপরচুনিটি আসছে, এখন আমি ওইখানে যাইতে চাইতেছি। ওই যদি সরাসরি না মানে কিছু টাকা অফার করবেন, দেখবেন ওই চেঞ্জ লেটার দিয়ে দিছে, ঠিক আছে। যারা যারা চাইতেছেন যে আমি কোম্পানির ভিসাতে আসবো না, আমি ফ্রি ভিসাতে আসবো, আইসা সরাসরি মাসে লাখ লাখ টাকা কামাবো, হ্যাঁ মালদ্বীপে লাখ লাখ টাকা কামানো যায়, যারা ফ্রি ভিসাতে থাকে তারাও কামাইতে পারে। তবে এটাও যে বললাম না, যারা পুরাতন আছেন তাদের ক্ষেত্রে সুবিধা। আপনি নতুন অবস্থায় একটা দেশের পরিবেশ বুঝবেন না, ইংলিশ বুঝবেন না, এই দেশের লোকাল ল্যাঙ্গুয়েজ বুঝবেন না, তার জন্য আপনার অনেক ডিফিকাল্ট। আপনারা যারা নতুন আসতে চাইতেছেন তারা অবশ্যই একটা মালিকের আন্ডারে আসবেন, যাদের শপ আছে, রেস্টুরেন্ট আছে বা যে কোনো গেস্ট হাউস আছে, এইভাবে আসবেন, ঠিক আছে। আপনারা ফ্রি ভিসাতে আইসেন না, আমি প্রেফার করতেছি যারা নতুন আছেন, একবারে নতুন, আপনাদের কোনো রিলেটিভ মালদ্বীপে নাই, তারা আইসেন না। আর যারা পুরাতন কাজ করে গেছেন তারা মালদ্বীপ সম্পর্কে জানেন, মালদ্বীপের ভাষা জানেন, সব কিছু জানেন, আপনারা আইসেও সার্ভাইভ করে যেতে পারবেন। হয়তোবা পুলিশ ধাওয়া করলেও আপনারা বুঝবেন যে কোন জায়গায় পুলিশ আসবে, পুলিশে কি বলতে হইব, এই যে কোনোভাবে ম্যানেজ করে নিতে পারবেন। তার জন্য বলি, যদি পুরাতন হন আপনি, চাইলে আপনি আসতে পারেন। তবে আমার মতে কোম্পানির ভিসাতে আসা ভালো হবে, কারণ হচ্ছে পরবর্তীতে আপনি যখন সুযোগ পাইবেন কোম্পানির কাছে রিকোয়েস্ট করে অথবা কিছু টাকা পয়সা দিয়ে চেঞ্জ লেটার নিয়ে নিয়েন। ফ্রি ভিসাতে আইসা পলায়া পলায়া পুলিশে দৌড়ানি খাইয়া, ঠিক আছে, এ ভাই এই জিনিসটা এমনিতে বিদেশের বাড়িতে থাকবেন একটা টেনশন, আবার যদি পুলিশের টেনশন থাকে এটা খুবই মারাত্মক একটা সিচুয়েশন, আপনার ব্রেনে প্রচুর প্রেশার দিবে, ঠিক আছে। সো এই কথাগুলাই ছিল আপনাদের জন্য, কারণ রিসেন্টলি মালদ্বীপে কাঁচা বাজারে যারা কাজ করতেছিল ওইখানে একটা রেড দিয়ে অনেক মানুষ ধরে নিছে, ধরার পরে তাদের মালিক পায় নাই, কারণ ওই যে ফ্রি ভিসাতে আসলো মালিকের ঠিকভাবে দায়িত্ব নেয় নাই, কারণ মালিকের দায়িত্ব ছিল আমি এই দেশে আইনা দিব, তার পরবর্তী তুমি তোমার মতো করে কাজ করো, এটা ছিল মালিকের দায়িত্ব। ওই রকমভাবে যারা আসছে তাদের জন্য এখন রিস্ক মালদ্বীপে থাকা, কারণ পুলিশ দেখলে তাদের পলায় থাকতে হয়। সো আপনারা যারা নতুন আসবেন বা নতুন আসতে চাইতেছেন তারা একটু খোঁজ খবর নিয়েন, আর আমি প্রেফার করবো কোম্পানির ভিসাতে আইসেন। আর পুরাতন যারা আছেন আপনারা চাইলে আসতে পারেন, অথবা কোম্পানির ভিসাতে আইসা পরবর্তীতে চেঞ্জ লেটার নিয়ে নিয়েন। তো আশা করছি বুঝতে পারছেন, বিষয়টা আবার খুব শীঘ্রই খুলে দিবে আমি যতটুকু জানছি আর আপনাদের জানানোর চেষ্টা করতেছি। পরবর্তীতে যদি আবার কোনো নতুন আপডেট আসে ডেট সহ আমি আপনাদের জানানোর চেষ্টা করব। এখন সুস্থ থাকুন, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।